দিয়ে এমনি এমনি করে।
হিমসাগর আম।
হ্যাঁ, আমি মুখে
একটু উপরে তোল ক্যামেরাটা, আমার দিকে না, একটু উপরে তোল, হাতটা দেখা।
আমটাকে পুরো হাত চটকিয়ে দিচ্ছে, আমটা তো নষ্টই হয়ে যাবে।
আন্টি কেটে খালি, হ্যাঁ কেটে খালি রাখ, আর এ খালি মুড়ি দিবি, মুড়িটা দিবি।
স্বপ্ন হয়ে
হ্যাঁ আস্তে করে এরকম করে ধর তাহলে, কথা কম বল।
আমি ঠিক করেই ধরছি।
উঠে যাবে না?
হুম আরেকটু দিবি, হ্যাঁ ব্যাস।
আর দেবো?
কিন্তু এর মধ্যে দেবো দুধ পাউডার। হুম
সুন্দর হবে, ও না হলেও বলবি।
হেভি হয়েছে সত্যি মা।
ভালো হয়েছে।
হুম।
এইভাবেই আমরা আমমুড়ি ছোটবেলায় খেতাম। তাড়াতাড়ি শেষ কর, চলে যাচ্ছে মাম্মামরা, তাড়াতাড়ি শেষ কর। তো অলিরা আজকে চলে যাচ্ছে, এখন আমরা নিচে এলাম, ওই তো বেরিয়ে পড়েছে। আর এই যে এইখান থেকে রেশনের চাল নিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ওরা ওদের বাড়িতে তো কুকুর আছে অলিদের বাড়িতে, প্লাস রাস্তার কুকুরদের রান্না করে ওরা খেতে দেয়, ওর শাশুড়ি দেয়, তো ওই জন্যই চালটা নিয়ে যাচ্ছে, কুকুরদের রান্না করে খেতে দেবে। তো আমি একটু বয়ে দিই চালটা, চলো ওদের গাড়ি আছে, গাড়ি করে ওরা বেরোবে।
কুকুর খাওয়ানোর জন্য না? কুকুর, কুকুরকে খাওয়ানোর জন্য এখান থেকে চাল নিয়ে যাচ্ছে বারাসাত।
তো গাড়ি অবধি আমাদের যেতে হবে, গাড়ি যেহেতু আমাদের পাড়ায় ঢুকে যেত আগে, কিন্তু রাখতে সমস্যা হয় বলে গাড়ি দূরে রাখা আছে একটা জায়গায়।
চিন্তা করো, কুকুরকে রান্না করে খাওয়াবে।
তো এই যে আমার মাম্মাও বেরিয়ে পড়েছে, আমার মাম্মা এমনভাবে বেরোচ্ছে, আমার মাম্মা বারাসাত যাবে। কি এটা?
আর ওই ওর পাম্পকিন
পামকিন সিড। হুম, খালি এমনি খাবো না কিছু ভিজিয়ে?
বু খাবে,
না মানে ভিজিয়ে খায় নাকি?
এমনিও খায় ভিজিয়েও খায়।
বাবা পুরো এক মিনিট, এক মিনিট মানে মিনিট।
কেন টেনে নিয়ে যাই, টেনে নিয়ে যাই। আরে বাবা, তো নোংরা তো, একটু মুছে নিবি চাকাটা জল দিয়ে নিও।
বসাই যাবে না, বসা যায় মাঝখানের ওটা নিয়ে।
না, তোমার পিঠের পিঠের ব্যাগ দাও।
মাগো একটু আসতে মা, গরম। এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে সেই যে কাপ,
ও ও কাপ সেট। অত দূর নিয়ে যাবি কেন? দাঁড়া এখানে দাঁড়িয়ে থাক। আম্মা ভেতরে গিয়ে বসে গেছে। নাম, হাওয়া খাওয়ার জন্য ভেতরে গিয়ে বসে রয়েছে। তাহলে জল নে মামা, আয়, চলে
হলো
হ্যাঁ ওকে নিয়ে চলে যা।
চলে চলে আয় মাম্মা,
তারপরে বাস বাসে তুলে দিবি রোববার দিন, আমি চলে আসবো, নিয়ে চলে আসবো বাস স্ট্যান্ড।
আমি চলে যাব। এমা খালি বোতল তো।
না, এইগুলাই বড়গুলো খালি বোতল।
এবার নামে না কেন?
মামা নাম। কি বাড়াবাড়ি করছে, সব শুনতে পাচ্ছে।
শুনতে পাচ্ছে না কিছু? না না, কাজ ওখানে থাকলে ভিতরে বাইরে থেকে শোনা যায় না।
আরে না মামা, নেমে যাও, নেমে যাবে, উঠবে মা, ওরা যাবে তাড়াতাড়ি। জল ফেলছে
না না ঘামছে, জল ফেলে না,
না, জল ফেলছে, জল খেতে গিয়ে জল পড়ছে।
পিঠটা ঘামছে।
বড় মুখ না, বন্ধ করো, যাওয়ার আগে আর ইয়ে করবো না। বাচ্চাটা ভালোভাবে থাকবা। হ্যাঁ
জুন মাস আসবি,
জুন মাসে জুন মাসে আসবো,
ছাব্বিশে জুন আসবি তো? একা একা আসবি নাকি?
সেটা তোকে বলবে কেন?
একা একা আসবি?
একা একাই আসবো, আর কার সাথে আসবো?
না না, বৃহস্পতিবার বৃহস্পতিবার দিদি এক দুদিন আগে চলে আয়, শুক্রবার দিন চলে যাবি ও দুজনে মিলে।
না, ও ডিউটি আছে, ও আসবে না।
জিপটা বের করে রাখছে।
আসছি।
বলছি ওয়েট।
তাড়াতাড়ি সুখবর দেবে, তাড়াতাড়ি সুখবর দেবে।
সর সর।
তোমার বলে কি দেখ।
হ্যাঁ
হ্যাঁ বাবা বুইরা বুইরা কর,
হ্যাঁ আমি গেলে
ভালো তো। অলি চলে গেল আর আমরা চলে যাচ্ছি বাড়ি। এখন গিয়ে রান্না বসাবে বাপি, জানি না আমিও চলে যাবো দুদিন পর। ওরা গেল সুভাষপল্লী, ঘর ফাঁকা, বাপি নিচে গেছে।
দুজনে না, রেখা আসতেছে, রেখা
বাপি কোথায় গেছে? আংটি করবে। বাপি নিচে গেছে, এখন রান্না হবে, ঘর পুরো ফাঁকা আজকে। তো যে যার ডেস্টিনিতে তো ফিরে যাবেই।
এখানটা বয়টা।
তাহলে এখনের মতো ভিডিওটা এখানে শেষ করছি।